দুপুর পৌনে দুটো বাজে, আর আজকের ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। দুজনে মিলে যাচ্ছি ছেলেকে, ছেলের স্কুলে, ওকে নেব, খাওয়াবো, আবার পড়তে দিয়ে তারপরে বাড়ি আসবো। এই হচ্ছিল আমাদের প্রতিদিনের ডিউটি। আমার চেয়ে বেশি সুব্রতকে করতে হয়, যেদিন খাওয়ানোর দায়িত্ব থাকে সেদিন তার আমি যাই। তাহলে ছেলের স্কুলে যাই, পরে তোমাদের সাথে কথা বলবো। সিট ভিজে গেছে, আর এখন প্লাস্টিক দিয়ে বসতে হচ্ছে সিটে। না চলো, এই যে ছেলেকে নেওয়া হয়ে গেছে, এবার হৃদয়পুর স্টেশনে বসে খাওয়াবো। মেঘ মেঘ করেছে, প্রতিদিন স্কুল ছুটির সময় মেঘ করে, সারা সকাল বৃষ্টি হয় না, আর এই সময় বৃষ্টি শুরু হবে। কালকে তো পুরো ভিজে পুড়ে গেছে, আজকে আবার মেঘ করেছে। তাড়াতাড়ি খাইয়ে ম্যামের বাড়িতে যতক্ষণ না ঢোকাতে পারছি ততক্ষণ একটা টেনশন।
বল বল, সমস্যা কি আজকে?
আজকে দেখ পরীক্ষাটা হলো না, তাও তো ওই সাদা জামা প্যান্ট পরে গেছে, কালকে আবার হবে।
হুম, বল।
ছেলের থেকে কোনোদিন সন্তুষ্ট।
আমার তো মনে হয় এই দুটোই ভালো, জিনিস আর অটো এগুলো কাপড়ের।
তোর টিকিট কবে হয়েছে? তেইশে সেপ্টেম্বর। পুজো ওখানে থাকবি দাদার ওখানে? চলেও আসবি এবার গিয়ে।
এই এতটা চড়া
একশো।
বেশি জামা প্যান্ট নিলে ওইটাই জায়গা লাগে।
বাবা কি গরম, রহস্য গরম লাগছে। কবে যে এই মুক্তি মুক্তি পাবো এই ডিউটি থেকে তার ঠিক নেই।
আমরা যাবো এক জায়গায়, টাইমার টাইম দিয়ে দিচ্ছি এক জায়গায়। না, তিনটে তিরিশ টাকা দাম না।
বেল্ট, এটা বেল্ট শুকিয়ে যাবে, দিয়ে দিল।
শুকাবে না সাত যদি
যা না শুকালে পড়ে যাবে।
তাহলে কালকে একটা বড় প্যান্ট পরাবি মোটা। ওই মাঝখানে ছেলেটা ওই মাঝখানে ও পড়ে এবার পাস করে লেভেলে আবার সায়েন্সের থেকে ইসে নিয়ে
না না সায়েন্স সায়েন্স যেটা পারবে তাকে সেটাই নেওয়া উচিত।
আমি ছেড়ে দরকার
<laughs>
আমি আলাদা ওর জন্যই নিয়ে আসি, যেটা না।
দেখলাম ভালো লাগছিল ব্যাগগুলো, আমি যদি নিয়ে এখান থেকে অল্প সংখ্যক বাইশশো দু হাজার দিয়ে ব্যাগ নিলে যেটা একদম লেদারের শোরুম সেখান থেকে নেব।
আমি তো তোর ইয়ে করিনি, ইয়া ঢুকিনি আমি যাই।
এইটাই ভালো লাগে, এগুলো ভালো লাগে।
প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমাদের এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ওকে পড়তে দিয়ে আসবো, তারপরে বাড়ি যাবো। দেখো ছেলে ব্যাগ কিনবে, তাই জন্য ব্যাগ দেখছে অনলাইন।
জানলার ওখানে হেলান দিচ্ছে, জল জানলার কটা বাজে?
ওই কালারটা ভালো লাগছে।
এই ববিতা কটা বাজে রে?
দুটো চল্লিশ।
দুটো চল্লিশ বাজে,
তা বেরিয়ে চল চল চল।
খুব সুন্দর ব্যাগটা বল।
এই আসি।
রেন কভার,
হ্যাঁ
অর্ঘ আসেনি না?
না, অর্ঘ ওই ওর ভাইরে দিয়ে তারপর ওখান থেকে চলে যাবে। তাহলে আমি ওর ইসে চলে যাবো।
রেন কভার না হলে তো হবে না।
না, রেনকোভার তো এতদিন লাগেনি, এখন আর লাগে।
এখন লাগবে।
চলো আমরাও দিয়ে আসি, দেরি করে লাভ কি, চলো।
না না, বেশি আমার।
হ্যাঁ দিয়ে দিই, বৃষ্টি হওয়ার আগে দিয়ে আসতে পারলে সুবিধা।
হুম হুম।
তাহলে যাই ম্যামের বাড়িতে দিয়ে আসি। প্যান্টটা একটু উপরে তুলে নে, সাদা আছে। ও চলে যাবে, চলো আমরাও বাড়ি যাই। সাড়ে পাঁচটা আসবো আবার নিতে। ছেলেকে দিয়ে বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে তিনটে কুড়ি বাজে। এখন আমার একটা ডিউটি, ছেলের জিনিসপত্র সব গুছিয়ে রাখবো, তারপরে নেব রেস্ট। এই জিনিসগুলো গোছাতে হবে, অনেক টাইম লাগবে গোছাতে। গুছিয়ে নিই, তারপরে একটু রেস্ট নেব। আর আমি তো আর আনতে যাবো না, যাবে সুব্রত আনতে, ওরা রেস্ট নেই। তাহলে জিনিসগুলো গুছিয়ে ফেলি। হ্যাঁ,
আর সোজা করে বলবো, আমি বেঁকি পড়লে ও।
টিফিন বাটি টাটিগুলো সব মেজে টেজে রাখতে হবে। ব্যাগটা ওর জায়গায় নিয়ে গিয়ে রেখে দিই। হয়ে গেছে। এইগুলো এখানে থাকে, এখানে ঢুকিয়ে দিলাম। আর খালি টিফিন বক্স মাজা বাকি আছে, মাজবো, তারপরে রেস্ট নেব।
কি করছো কি?
এই যে এগুলো গুছিয়ে রাখছি, এগুলো রাত্রিবেলা কেটে রাখবো, কালকে সকালে রান্না করতে সুবিধা হবে। আর রক্তের লেভেল তো আট হয়ে গেছে, তাই বিট ঘষেছি, এটা রস বের করবো, তারপরে খাবো। দেখি এই রস খেলে কতটা রক্ত হয়। এটা হচ্ছিল আমাদের প্রতিদিনের জীবনযাত্রা।
রস বেরায় এভাবে?
এই তো বের করছি তো, ঘষুনি দিয়ে ঘষে, এই দেখ পড়ে যাচ্ছে বেশিরভাগটা।
হুম। ও।
এই যে রস বেরোচ্ছে, এটাই খাবো।
হুম।
একটু নুন লেবু দিয়ে খেতে বলেছে সুতপা, আমি এমনিই খেয়ে নিই, এমনি খেতে ভালো লাগে না, কি বাজে লাগে। একটু রক্ত হওয়ার জন্য খেতে হবে, ওষুধ তো খাচ্ছি, তার সাথে এটাও খেয়ে দেখি সাইডে।
দেখো খেয়ে যদি উপকার হয় তো ভালোই।
হ্যাঁ সেটাই খাই, ভালো না লাগলেও। এত কিছুর মধ্যে আবার ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে। হ্যাঁ হয়ে গেছে, একটু নুন দিয়ে খাবো।
দিয়ে কতটা হয়েছে?
এই যে
বাবা।
অর্ধেক করেছি, অর্ধেকও করিনি, এটুকু রেখে দিয়েছি, খেতে পারি না, খেয়ে নি।
হুম। খাও দেখো, কি নুন দিলে নাকি?
এটুকু নুন দিলাম, লেবু দিই না, ভাল লাগে না লেবু খেতে, তাই জন্য এটা খাই।
ও।
তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা। বিটের রস দিয়ে টাটা বাবা। জল খেতে হবে বাবা।